কে হতে পারে?
সেটা তো আমিও বুঝতেছি না কে। আবার কল দিছে।
রিসিভ করো।
করবো?
হ্যাঁ, করো করো।
হ্যালো,
তোমাকে আজকে খুব সুন্দর লাগছে।
আপনি আমাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
না না, চাপাবাজি।
সত্যি পাচ্ছি।
আচ্ছা, আপনি যে আমাকে দেখতে পাচ্ছেন, আমাকে একটা ক্লু দেন তো।
টিপ পরনি কেন? কালো কালার ড্রেসের সাথে লাল কালার একটা টিপ তোমাকে খুব মানাইতো, বুঝছো? মনে রেখো,
আচ্ছা, ছেলেটা কি আমাদের কলেজের কেউ?
হতেই পারে, আবার এমনও তো হতে পারে তোমার রূপকথা সেই রাজপুত্র।
কালো কালার ড্রেসের সাথে লাল কালার একটা টিপ তোমাকে খুব মানাইতো।
একটা ভয়েস মাথার মধ্যে ভন ভন করে ঘুরছে, কে তুমি? খুব জানতে ইচ্ছে করছে। কোনোদিনও কাউকে এমন ভাবে জানতে চায়নি মন।